Hello everyone, this is Tawfik Sabid. তো তোমরা দেখছো যে হচ্ছে আমি টিম বিল্ড করছি আমার সাবিজ ক্রিয়েটিভ স্টুডিওতে। এতদিন পর্যন্ত আমি একাই কাজ করতাম, এখন আমার সাথে ভিডিও এডিটর হিসেবে কাজ করবে রাত ভাই, তারপরে হচ্ছে তানভীর ভাইয়া থাকবে আমাদের সাথে গ্রাফিক ডিজাইনার হিসেবে, আর উজানা কন্দ মুসাদ্দিক হাসান আমার বন্ধু, ওরা হচ্ছে উজানা কন্দ হচ্ছে ক্লায়েন্ট হ্যান্ডেল করবে, আর মুসাদ্দিক হাসান হচ্ছে আমাদের স্ট্র্যাটেজিস্ট। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা একটা প্রমোশনাল ভিডিও টাইপের করতে যাচ্ছি, যে হচ্ছে তোমাদের যদি কোনো ধরনের ভিজুয়াল সাপোর্ট দরকার হয়, গ্রাফিক ডিজাইনিং থেকে শুরু করে video editing, any kind of visual support যদি দরকার হয়, আমাদেরকে নক দিবা, আমাদের পেজে নক দিবা, তারপরে হচ্ছে আমার আইডিতে নক দিবা। আর যেটা হচ্ছে মূল কথা, আমরা হচ্ছে কম দামে করে দিব, হচ্ছে যেহেতু আমরা আমাদের এজেন্সিটা মাত্র শুরু করতেছি, তো হচ্ছে মার্কেটে যারা কম্পিটিটর আছে তাদের থেকে খুব কম দামে করে দিব। আর সার্ভিস হচ্ছে আমরা টপ নচ সার্ভিস দিব, আমাদের সার্ভিসে কোনো কম্প্রোমাইজ থাকবে না। তো এইটুকুই। যদি তোমাদের যে কোনো ধরনের ভিজুয়াল সাপোর্টের প্রয়োজন হয় আমাদেরকে নক দিবা। আর এই ভিডিওটা আমাদের বিজয় ভাই, বিজয় ভাই হচ্ছে ভিডিওটা প্রমোট করবে, বিজয় ভাইয়ের আইডি থেকে ওটা ছাড়বে। তো বিজয় ভাইকেও ধন্যবাদ।